Hello guys, আমরা সকালে রওনা দিয়ে দিচ্ছি পারসলা নবকুঞ্জ মেলা দেখতে। পারসলা নবকুঞ্জ উপস্থাপনায় আমরা উপস্থিত হয়ে গেছি সকালে আজকে। আজ শুক্রবার, আজ প্রথম স্টার্ট হরিনাম সংকীর্তন। নবকুঞ্জ দেখতে থাকো আর নটা মারও দেখাবো আপনাদেরকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কোথাও স্কিপ না করে। এই একটা মারো হরিনাম সংকীর্তন, ওই তো
কই কিছু দেখতে
ইন্দোরেখা, ইন্দোরেখা একটা মঞ্চ, এই একটা মঞ্চ রয়েছে। হ্যাঁ, যারা যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে দাও।
এখানে এখানে
অসাধারণ একটা মঞ্চ, রঙ্গি দেবী, বিভিন্ন ধরনের মঞ্চ রয়েছে। আজ কাল থেকে এটা কাল থেকে মারোটাতে নাম গাওয়া শুরু হবে, ঠিক আছে।
চলো মা,
অসাধারণ একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে
এখানে ভালো লাগছে। এখানে তুলবে
নবকুঞ্জ।
মাঝে কত তুলে দিয়ে তুই তিনটে হয়ে যাবে না, চারটে হয়ে যাবে। আর এখন।
আপনারা অবশ্যই আসবেন মেলা দেখার জন্য, নাম শোনার জন্য নবকুঞ্জ উপস্থাপনাতে পারসলা।
এটা হচ্ছে সুদেবী মঞ্চ।
চলা যায়নি, আমার ফোনটা খুঁজে পেয়ে গেছে। হুম, খুলতে হবে আপনাকে, খুলতে হবে।
হুম,
হ্যাঁ, হুম, আর খুলবে না, এক ফোঁটা দেখছি।
খুলতে হয়। হুম, এই একটা আটচালা, এর নামটা দেখাচ্ছি টুঙ্গি দেবী। হুম, টুঙ্গি দেবী মঞ্চ। আর এটা হচ্ছে মণ্ডপ রয়েছে, বৃষ্টি নামাই দিচ্ছে সম্ভবত। এটা ললিতা মঞ্চ, হরিনাম মঞ্চ। আর চিত্রা মঞ্চ, ঠিক আছে। এটা যে গেটের, মানে গেটের পাশটাতে সামনেটাতে একটা প্রথমে ফার্স্ট মঞ্চ রয়েছে। আর পরশু থেকে স্টার্ট হবে এই মঞ্চগুলো, প্রত্যেকটা মাঠে মঞ্চগুলো স্টার্ট হবে।
আর এখানে
হ্যাঁ, এটা হচ্ছে মেলা প্রাঙ্গণে। এটা হচ্ছে এটা হচ্ছে গ্রাউন্ড, ফাঁকা গ্রাউন্ড রয়েছে। এই গ্রাউন্ডটাতে চারধার দোকানদানি সব এসছে, সব বসছে, সব প্রস্তুতি চলছে। আর এটা হচ্ছে এখানে নাগরদোলা আছে একটা বড়, আর ড্যান্সার, ব্রেক ড্যান্সার এটা হচ্ছে।
নাগরদোলা রয়েছে গ্রাউন্ডটাতে, ব্রেক ড্যান্স, নৌকা, ছোটদের জাম্পিং, হাওয়া দেওয়া, এটা নাগরদোলা। চারধারে দোকানদানি, স্টেশনের দোকান এ সাইডে রয়েছে। আর এদিকে রয়েছে এটা নাগরদোলা। আর এটা হচ্ছে counter, break dancer counter box সামনেই এখন।
এখন সবে সকাল সকালে এসেছি। এটা স্টেশনারি দোকান, যাবতীয় জিনিস স্টেশনারি সাজুগুজুর জিনিস রয়েছে।
সাত মিনিটে হয়ে যাবে।
আর বাবা তো মোটর সাইকেল নিয়ে চারদিক ঘুরাই যাবে।
Nabakunja মেলা দেখা হয়ে গেছে, আমরা আবার বাড়ি যাওয়ার পথে রওনা দিয়ে দিয়েছি। তো ভিডিওটা এখান পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো।
জাল পড়ি
পালাবো চ, জল তো পড়ছে।
মা বল হ্যাঁ জাল পড়ি কি লিখে
দেখ দেখছি তো আসলে লিটিও
আমার
তোর বাবা চলে এসেছে।
আমার কোন দিকে
আর দোকান আছে এদিকে খোলা নাই তো, সব ঢাকা আছে।
সব খুলিবে একেবারে, সব খুলিবে একেবারে।
হুম, এদিকে পুরো ওই দিকটাতে এখনো দোকানগুলো বসা নেই, সব পুরো জায়গা।
ওই একশো টাকা দোকান, ওইটা তোর দোকান দেবো না, এইটা দোকান।
হুম, দোকানটা ওটাই ওই পাঁচ টাকা পাঁচ টাকার দোকানটা দেখি। তেরে বিনা এখানে সব এই যে এই দোকানে সব মুখাশ আছে। সাত মিনিটে হয়ে যাবে।
আর বাবা তো মোটর সাইকেল নিয়ে চারদিক ঘুরাই যাবে।